আজ হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারের সকালে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত, একটা নতুন ডেলি ব্লগে। তো অনেকদিন পর ব্লগ করা হলো, কয়েকদিন করা হয়নি। এখন সকালবেলা ফ্রেশ হওয়া, ওয়ার্কআউট করা, অনেকগুলো কাজ হয়ে গেছে। এখন বলতে এই যে একটা কি বলবো এটাকে, ঝাঁপি বা কিছু একটা নিয়ে এসেছি। এখন তুলবো বলতে ফুল ঠাকুর পুজো করার জন্য। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আর বক বক করবো না, চলো শুরু করি। এই গাছটাতে অনেক বেশি ফুল হয়, পুরো এতটা হয়ে যায়, কিন্তু অত সময় থাকে না ফুল তোলার জন্য, যতটা সময় হয় ততটাই তুলি। শীতকালে এই সময় এই গাছটাতে আবার কোনো কিছু ফুল থাকে না। এটা কি জানো, সবসময় ওড়ে, আমার মনে হয় এটা পোকা, দিদুন বলে এটা তুলো। এক বাক্স ফুল তুলে নিলাম, <laughs> মানে এক ঝাঁঝা ফুল তুলে নিলাম। এই দেখো, এই জবা ফুলটা দেখালাম না প্রথমে, এই যে জবা ফুলটা, আর এই যে এই নিয়ে এই মনে হচ্ছে জবা ফুলটা দুটো ফুল দিয়েছে, দুটো, হ্যাঁ দুটো ফুল দিল। আর এই নিয়ে জবা ফুলটা তিন চারটে হলো ফুল দিল। কালকেও একটা দিয়েছিল, কিন্তু ঝোপের মাঝে ছিল, দেখতে পাইনি, তাই ফুলটা মরে গেছে আজকে। জবা ফুল তো একদিনে বেশি থাকে না। তো এই যে অনেকটা ফুল হয়েছে, পুজো করি ঠাকুরকে। তার আগে একটা জিনিস দেয়, কালকে আমার ভাই একটা সাইকেল কিনেছে, এমনি নর্মাল আগেকার দিনের যে সাইকেলগুলো সেটাই ছিল। ওর ইচ্ছে ছিল ওর রেঞ্জার কেনার, কিন্তু ওকে রেঞ্জার কিনে দেওয়া হয়নি, কারণ রেঞ্জারে না প্রচণ্ড পরিমাণে যে হয় না অ্যাক্সিডেন্টটা খুব হয়, আর ব্রেক কেটে যায়। তো আমার নিজেরই মাসির ছেলে ও কিনেছিল, তো ওরও সেম অবস্থা, আর একবার পড়ে গেলে বারবার সার্ভিসিংয়ে নিয়ে যেতে হয়। তো এই আর কি। তো আর আমার ভাইয়ের প্রথমে ডিমান্ড ছিল রেঞ্জার কেনা, তারপর ওকে যখন বোঝানো হলো যে এটা ভালো না ভালো না, এই তো ঠিক আছে, ও মানিয়ে নিয়েছে, ও সেটাতে স্যাটিসফাইড। তো এই আর কি। তো চলো ও সাইকেলটা, নতুন সাইকেলটা দেখাই তোমাদের। তো খুব খুশি ওটাতে, ওর খুশি, ওর চাহিদা খুব একটা বেশি একদমই নেই। ওর ইচ্ছে ছিল সাইকেল কেনার, হ্যাঁ প্রথমে হয়তো বলেছিল যে আমি এটা কিনবো এটা কিনবো, বাট হয়ে গেছে, ও খুশি। দেখাই ও নতুন সাইকেল হিরোর, কালকেই কিনে এনেছে, কিন্তু কাল তো আমি আর ব্লগ করিনি, তাই কাল আর দেখানো হয়নি। এই যে কেমন হয়েছে অবশ্যই বলবে কমেন্ট করে। আর বকবক করে দেরি করবো না, অনেকটা লেট হয়ে গেল, পুজো করতে অনেকটা বেশি সময় লাগবে অবশ্য, অনেক সময় সাপেক্ষের ব্যাপার পুজো করাটা। তো চলো পুজো করে, কিন্তু পরিবেশটা আজ বড্ড মনোরম, খুব দেখতে ভালো লাগছে, চারিপাশটা খুব সুন্দর হাওয়া, শীত তো আর নেই সেভাবে। এই যে তো চলো সেটা পরে নি তাড়াতাড়ি ছটপট। দিব্যকর পড়ানো ছিল, টিউশন পড়ানো হয়ে গেছে। তো আজ আমাদের একটা বিয়ে বাড়ি আছে। বিয়ে বাড়ি বলতে বিয়েটা অনেকদিন আগে হয়ে গেছে, তো নিমন্ত্রণটা আজকে আছে, মানে খাওয়া দাওয়াটা। তো তার জন্য আলমারি ঘাঁটছিলাম যে কী পরবো না পরবো। তো এই যে একটা ওয়ান পিস টাইপের যে বেরোলো, পরে যখন পরবো তখন শেয়ার করবো অবশ্যই তোমাদের সাথে। তার সাথে দেখায় অনেকগুলো জামা কাপড় বের করেছি, যেগুলো গোছানো ছিল না, তো সেগুলো গোছাবো এখন। এই যে এখানে এত এত জামা বেরোলো, এখন এখানটাতে সেট করে রাখতে হবে, কারণ জায়গা হচ্ছিল না। তো এগুলো এখন তাড়াতাড়ি করে গুছিয়ে ফেলি। গুছিয়ে নিলাম। এখানে কুর্তিগুলো আছে, আমার অনেক কুর্তি হয়ে গেছে। তো এখানে কুর্তি, এখানে লেগিংস, এখনও ওই ব্যাগটাতে আছে অনেকগুলো লেগিংস আছে। আর এই যে দিদুনের শাড়িগুলো এখনও গুছাতে হবে। এখানে আমার জিন্স, এতগুলো জিন্স আছে, হাজার জায়গায় শুধু ব্যাগে ব্যাগে। এই যে এটা দেখছো, এটা কালকে দিয়ে গেল এটা। আমি ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম, ডিসকাউন্ট চলছিল। তো আমি বেশিরভাগ বডি লোশনগুলো আমি অনলাইন থেকেই নিই, কারণ বিগ সেলের ডিল চলে, আর এখন তো ডিল চলছে, তো ওই জন্য। চলো এখন আর ক্যামেরা অন করবো না, এখন বাসন ধোয়ার আছে, বললাম তো শ্যাম্পু করবো, অনেকটা টাইম আছে। তারপর বাইরে নেমন্তন্ন আছে, সেটাও খেতে যেতে হবে। তো নেমন্তন্ন থাকলে তো অবশ্যই এক্সাইটেড থাকে, বাড়ির খাবার আর নেমন্তন্ন খাবারের মধ্যে তো অনেক ডিফারেন্স থাকে, আর সেই জন্য খুব এক্সাইটেড। তো রেডিও হতে হবে। আর চলো দেরি আর করবো না, ছটপট কাজগুলো করি, দেখা হবে পরে। তো স্নান করে এলাম, মাথার চুল ভেজা, অনেকটা দেরি হয়ে গেল, অনেকক্ষণ পর ফিরে এলাম কাজকর্ম সব কিছু করে। আর এই স্নান করে এলাম, এখন 11:30 বাজে। আজ রেডি হবো, তার জন্য যে জিনিসগুলো থাকে ওগুলো বের করে রাখবো, কারণ হাতের সামনে থাকলে সময় লাগা, তেমন কিছু সেজে যাবো না বলতে দুপুরবেলা গরমের মধ্যে কেমন যেন প্যাচ প্যাচ করে। আর একদম আমার বাড়ির সামনে ম্যারেজ হলে হচ্ছে। তো এই আর কালকে মনে হয় দোল লাগছে, আশা করি দোল পূর্ণিমা সকালে লাগছে, তো বিকেলে বাজারও যেতে হবে হয়তো দোলের কিছু জিনিসপত্র আনতে। হ্যাঁ, আর আজ এই ভিডিওটা কিন্তু অন্য ভিডিও, আমি কালকেই দুটো ভিডিও করে রেখেছিলাম, তো কোনো কারণবশত আমি ভিডিওটা স্টার্ট করতে পারিনি, তো তার সাথে আমি এটা অ্যাড করে দেবো। তো সবাইকে এখন জানাচ্ছি আমি গুড মর্নিং আজকের তরফ থেকে, কেন এখনও তো আফটারনুন হয়নি, 12টা বাজেনি, তার জন্য। তো চলো পরে আবার সময় পেলে ক্যামেরা অন করবো। রেডি হয়ে নিয়েছি, যেটা বলেছিলাম সেটাই পরেছি। এই যে ড্রেসটা তো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এখন 2টো বেজে গেছে, এখন যাবো খেতে, একদমই সামনে, খুব দেরি হয়নি। আর এই যে এখানে ভাই রেডি হয়েছে, কি কি পরেছে দেখাচ্ছি, এটা পরেছে। আর আসছে দিদুন কি পরেছে অবশ্যই তোমাদের দেখাবো। এই যে দিদুন এই শাড়িটা পরেছে, তো কেমন লাগছে দিদুনকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো পরি, আর দেরি করবো না, অনেকটা লেট হয়ে গেছে। এখানে ওই যে গরুগুলো রয়েছে ওইখানটাতেই আছে ম্যারেজ হলটা, ওখানেই খেতে যাবো।
আগে এই ঝর্ণা।
এই যে বন্ধুরা ভোজকে এলাম, এখন আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম খেতে খেতে ঘর এলাম, একেবারে সামনে তার আইসক্রিমটা শেষ হয়নি, তার জন্য আইসক্রিম খেতে খেতেই ঘর এলাম। এখন বাইরে দাঁড়িয়ে আইসক্রিম খেতে হচ্ছে, কারণ ঘরে ভাইকে আইসক্রিম খেতে দেখে নিল ওর মানে হবে আজকে, ওই জন্য বাইরেই খাচ্ছে আইসক্রিম। আইসক্রিম খাওয়া হয়ে গেলে ঘরে যাবো আবার। এই 2 মিনিটের ভোজ খেয়ে এলাম, বাস হয়ে গেল।
मेरा बहुत दुख है।
এবার ঘরে এসে আবার মেকআপ তুলবো। বাড়িতে ঢুকলাম, এখন এই ড্রেস চেঞ্জ করলাম, কানের খুললাম, হ্যাঁ দে এখন ঘুমোবো দে।
নিবি
ও এখন বিয়ে বাড়িতে যে পাস পাস দিয়েছিলো সেখান থেকে দিদুন খাইনি একটা, তো সেখানের মধ্যে আমরা ভাগ বসিয়েছি।
আর দুয়া নাই তুই।
ঘুমাবো এখন, বিকেলে দেখা করছি তোমাদের সাথে। এখন 4:15 বাজছে, ঘুমিয়ে পড়েছিলাম কিন্তু একটা প্রোডাক্ট আসার ছিল পার্সেল, তো ওই জন্য উঠলাম। তো চলো নিয়ে নিই, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ বন্ধুরা নিয়ে এলাম, পেয়েও গেছি হাতে। এখন বাড়িতে আনবক্সিং করা আছে বলতে একটা ময়শ্চারাইজার আছে, আমি যেটা রেগুলার বেসে ইউজ করি সেটাই, আর কিছু না। এলাম রান্নাঘর থেকে, এখন 5:30 বেজে গেছে। এই যে প্রিয় কাপ, সাথে আমার চা, লাল চা প্রিয়। আর এখন দিদুন ঘুমাচ্ছে, 5:30 বেজে গেছে, দিদুনকে ঘুম থেকে উঠাবো, সন্ধ্যা দেওয়ার সময় হয়ে গেছে। তো চলো, ও দিদুন ওঠো, কটা বাজে বলো তো? 5:30, সন্ধ্যা দেবে না? আমি এখন চা খেয়ে নিই, দেখি দিদুনকে উঠাই, উঠুক সন্ধ্যা দেবে। রেডি হয়ে গেছি, বাজার যাবো এবার। এই যে তো 6টার উপর হয়ে গেল, তো অনেকটা দেরি হয়ে গেল, এখন তাড়াতাড়ি বেরোনো যাক, অনেক লেট হয়ে যাচ্ছে। বন্ধুরা বাজার থেকে এলাম, কী কী নিয়ে এলাম চলো দেখাই তোমাদের। পুজোর বাজার বেসিক্যালি নিয়ে এসেছি বেশি, আর সবজি বলতে শুধু লাউ আর ঢেঁড়স নিয়ে আসা হয়েছে। এই যে বাজার করে নিয়ে এলাম, এই ছিল এখানে 1 কিলো 200 মতন লাউ ছিল, আর এখানে 250 ভেন্ডি ছিল। ভেন্ডিটা কম করে আনা হয়েছে, 80 টাকা কিলো ভেন্ডি, আর সেই জন্য কম করে এনেছিলাম। এখানে 250 আদা ছিল, একদম 500 মতো শাক আলু ছিল। এখানে পুজোর জন্য, আমার যেহেতু পূর্ণিমা পুজো হবে না, দাদু মারা গেছে 1 বছর হয়নি, ঘরেই ঠাকুরকে পুজো দেওয়া হবে। লাড্ডু ছিল, শসা, আর এখানে ছিল আঙ্গুর, আঙ্গুর একটু করে আনা হয়েছিল। আর আবির ছিল দু রকম, আর এই গ্রিন কালারের আবিরের কালারটা খুব সুন্দর লেগেছে, এটা লাইট গ্রিন কালার, একটা প্রপার ডার্ক গ্রিন হয়, সেটার থেকে আমার এই গ্রিন কালারটা খুব ভালো লেগেছিলো বলে আমি এই কালারটা এনেছি। আর এই বেরেই যা বাজার করে আনা হলো। এখন বাইরে থেকে এসে খাবার খাবো। খাবার খাবো বলতে ক্লাব কচুরি আনা হয়েছিল, তো সেটাই খেয়েছিলাম। তার জন্য আমি রুটি খাইনি, এখানে শশা খাচ্ছিলাম।
তো বাড়ি থেকে দেখলে শশা এনেছিলাম, তো সব শশা তো পুজোর জন্য লাগেনি, তো পুজোর জন্য একটু শসা রেখে বাকিটা বাড়ির জন্যই ছিল, তো শশা খাচ্ছিলাম। আর পুজো তো হবেই না বললাম তোমাদেরকে, কারণ আমাদের দাদু মারা গেছিলো বলে। তো বাড়িতে এখানে আমাদের সামনে একটা মন্দির হয়েছে, প্রতিষ্ঠা হয়েছে মন্দিরটা, তো সে প্রতিষ্ঠা হয়েছে, তো সেখানেই পুজো দেওয়া হবে। তো এই আর কি। তো সারাদিনে এই যা ছিল তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। টাটা।